আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে গিয়েছিলাম ইনাতপুরের সেই বিখ্যাত ভাইরাল গোলাম চাচার হোটেলে খাওয়ার জন্য। এই হোটেলে যেহেতু দুপুরের খাবার খাওয়ানো হয়, এই জন্য আমরা দেড়টার দিকে বেরিয়ে পড়লাম। যেতে যেতে দুটা বাজবে। এই যে আমরা সকলেই গাড়িতে উঠে বসলাম। আমাদের বাড়ি থেকে যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগে, এই জন্য আমরা একটু দেরিতে বের হয়েছি। এখানে আমরা যাচ্ছি, আমরা দুই বোন, আমার কাজিন আর আমার এক ভাগ্নে। যেহেতু হোটেলটা নদীর পাড়ে, এই যে নদীর পাড় দিয়ে আমরা যাচ্ছি। দেখতে দেখতে চলে আসলাম এই তো গোলাম চাচার হোটেলে। এই যে আমরা এখন প্রবেশ করব হোটেলের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এত ভিড় এই হোটেলে, যতদিন আসছি ততদিন এরকম ভিড়। এখানকার রান্নাটা আসলে অত্যন্ত সুস্বাদু। এই যে দেখুন মাংস, চিংড়ি মাছের ভুনা, আর এই যে বাইম মাছ। এখানে আর মাছ ভুনা করা আছে। এখানে সব নদীর টাটকা মাছ পাওয়া যায়, এই জন্যই এখানে খেতে আসা। সবসময় এখানে এরকম ভিড়ে থাকে। এটি শুধু শুক্রবার শনিবার না, প্রতিদিনই একই রকম থাকে। তবে আজকে মনে হচ্ছে ভিড়টা একটু কম। আমরা এখন খাবো গরুর মাংস, চিংড়ি মাছ আর বায়াম মাছের ভুনা। এখানকার গরুর মাংসটা অত্যন্ত সুস্বাদু, এজন্য গরুর মাংসটা এখানকার গরুর মাংসটা মনে হয় আসলে বিয়ে বাড়ির মাংস, এজন্যই এত দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। এখানে খাবারের মানটা অনেক উন্নত এবং দামে অনেক সস্তা, এই জন্যই মানুষের এত ভিড় সবসময় একই রকম থাকে। আমি এখানে মাংস খাচ্ছি, মনে হচ্ছে আমি কোনো বিয়ে বাড়িতে খাচ্ছি, এত মজা। খাওয়া দাওয়া শেষে চলে আসলাম আমরা নদীর পাড়ে। দেখুন নদীর পাড়টা কত সুন্দর। নদীর পাড়টা না মনে হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত এরকম। এই যে নদীর মধ্যে আমার ভীষণ নামতে ইচ্ছে করতেছে, কিন্তু যদি ডুবে যাই। এখানে দেখা যায় অল্প পানি, কিন্তু আসলে এখানে অনেক পানি। আমরা এখন নৌকায় উঠবো। এ তো আমরা এখন নৌকায় উঠলাম। নৌকার এই বগিতে ওঠার অনেক ইচ্ছে আমার। আজকে আমি এই বগিতে বসবই, যদিও বা এখানে আমার অনেক হাসি পাচ্ছে বা ভয়ও লাগতেছে যে পড়ে যাই নাকি। এরপরে যে শক্ত করে বসে আছি, আমি হাসতে হাসতে তো পড়ে যাচ্ছি। প্রচণ্ড রোদের ভিতরে তাকানো যাচ্ছে না। নদী পথে যাত্রা ভীষণ ভালো লাগে, আবার ভয়ও লাগে। আপনাদের কার কার নদীর পথে ঘুরতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। ধন্যবাদ।